গেলা তুমি আমায় ছেড়ে, ছাইরা যাইতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার ভাবলা না তুমি আমার।
আহা হা। তো দাদার কাছ থেকে আমরা একটা গান শুনতে চাই। দাদা গান কি বলতে পারেন?
একটু একটু পারি।
হ্যাঁ, যেটা আসে বলেন, শুনি আমরা।
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
হ্যাঁ,
এক ছিল তোমার কথা, বুক ভৈরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না, তুমি আমার হইয়াও হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
চমৎকার চমৎকার। কথা রাখলা না।
কার বাকু মন্ত্রণাহে পরে গেলা তুমি আমায় ছেড়ে, ছাইরা যাইতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার ভাবলা না, তুমি আমার হইয়াও হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
আহা হা। Wow wow.
কেন্দে কয় পাগল হাসানে, ছেল মারিলাই আমার বুকে, ছেল মারিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ছেল মারিতে একবার ভাবলা না, তুমি আমার হইয়াও হইলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
সোনা বন্ধু কথা রাখলা না। ওয়াও ওয়াও, অসাধারণ দাদা। আপনি যে আপনার যে এত প্রতিভা, আপনার যে গানের যে এত সুমধুর কণ্ঠ, যেটা হচ্ছে আপনার আজকে লাইভে না আসলে আমরা বুঝতেই পারতাম না আপনাদের গানের যে এত কণ্ঠ। আমরা সবসময় দেখে এসেছি আপনি যে হচ্ছে আপনার যে হচ্ছে মিষ্টি মিষ্টি ভয়েস দেন, আপনার যে হচ্ছে কণ্ঠ সেটা অনেক সুন্দর, কিন্তু আপনার যে গানের এত সুন্দর কণ্ঠ আপনি তো দাদা গান বলেই ভাইরাল হয়ে যেতে পারেন। তো দর্শকরা, গানটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানান। আরো যদি আপনারা এরকম দাদার সুমিষ্টি কণ্ঠস্বর গান শুনতে চান তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং দাদাকে সাপোর্ট করবেন। দাদাকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। দাদার কণ্ঠস্বর শুনে আমাদের অনেক ভালো লাগলো, আমরা মুগ্ধ হয়ে গেলাম। তো দাদার